এই যে হ্যালো।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। Barbados-এর আরেকটা সুন্দর সকালে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে সেন্ট নিকোলাস অ্যাবে। এই জায়গাটার না সুন্দর একটা ইতিহাস আছে। চলুন ঘুরতে ঘুরতে আপনাদের সাথে সেই গল্পটা করি। এই জায়গাটা প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো একটা heritage.
Get the two. Any hand for those bands?
Okay.
Right, last but not least, I've got lots of information in here.
ইনি এখানকার সিকিউরিটি গার্ড। ইনি আমাদের তিনজনের একটা টিকিট কেটে দিলেন, আর তার সাথে এখানে একটা করে হ্যান্ডব্যান্ড দিলেন প্রত্যেকে হাতে পরার জন্য, আর তার সাথে এই জায়গাকার হিস্ট্রি লেখা একটা ছোট্ট কাগজ। এই জায়গাকার টিকিট আমাদের পড়লো দুশো ছিয়াত্তর ইউএস ডলার, মানে ইন্ডিয়ান টাকায় হচ্ছে ওই তেইশ হাজার তিরিশ টাকা মতো। যাই হোক, আমরা ঢুকে পড়েছি এখানে। ষোলোশো আটান্ন সালে কর্নেল বেঞ্জামিন বেরিঙ্গার এই জায়গাটি প্রতিষ্ঠা করেন। এই পশ্চিমের যে দেশগুলি আছে সেই দেশগুলিতে তিনটে রিয়েল জ্যাকোবিয়ান মেনশন আছে। সেই জ্যাকোবিয়ান মেনশনগুলির মধ্যে একটা হচ্ছে এই Saint Nicholas Abbey. King James one seventeenth সেঞ্চুরিতে ইংল্যান্ড দখল করার পর রানী এলিজাবেথের থেকে অন্য রকম ধাঁচে বাড়িঘরগুলো তৈরি করা শুরু করেন। তার সেই স্টাইলকেই জ্যাকোবিয়ান মেনশন স্টাইল বলা হয়। যে তিনটি রিয়েল জ্যাকোবিয়ান ম্যানশন আছে সেগুলির মধ্যে একটি হলো এই সেন্ট নিকোলাস অ্যাবে, আরেকটা হলো বেকন ক্যাসেল যেটা ভার্জিনিয়া ইউএসএতে আছে, আরেকটা হলো স্মিথ ফোর্ট প্ল্যান্টেশন যেটা নর্থ ক্যারোলিনাতে আছে। যাই হোক, কর্নেল ব্যারিঙ্গার এই নিকোলাস অ্যাবেটা প্রতিষ্ঠা করলেও এই জায়গাটির নাম কিন্তু হয় তার গ্র্যান্ড ডটার সুসানাস হাজব্যান্ড জর্জ নিকোলাসের নাম অনুযায়ী। কর্নেল বেঞ্জামিন ব্যারিঙ্গার এই জায়গাটা মূলত প্রতিষ্ঠা করেন সুগারকেন প্ল্যান্টেশনের জন্য, অর্থাৎ আখের রস দিয়ে যে অ্যালকোহল বানানো হয় সেই অ্যালকোহল বানানোর কারখানা হিসেবে। মূলত এই বাড়িটা দেখে প্রত্যেকেই ভুল করে এটা হয়তো চার্চ বা অন্য কিছু বলে, বাট এটা কিন্তু কোনো চার্চ নয়, এটা একটা সুগারকেন প্ল্যান্টেশন। কর্নেল বেঞ্জামিন ষোলোশো আটান্ন সালে এই বাড়িটা প্রতিষ্ঠা করার পর থেকেই এই বাড়িটাতে থাকতেন, তাই তার ব্যবহৃত বহু সামগ্রী এই বাড়িটাতে রাখা আছে। চলুন ভেতরে যাই আর গিয়ে সেগুলো দেখি। তার একটা শখ ছিল পশু পাখি মারা যাওয়ার পর থেকে সেগুলোকে সংরক্ষিত করার।
এটা দেখুন, অরিজিনাল পাখি মারা যাওয়ার পর বা সমুদ্রের তলায় যেসব প্রাণী মারা যাওয়ার পর সেগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছিলেন। এই বাড়িটার খুব রোমাঞ্চকর একটা ইতিহাস আছে জানেন। ওই যে ঢোকার মুখে সিকিউরিটি গার্ড আমাদের যে কাগজটা দিল, সেটা পড়েই জানতে পারলাম যে বেঞ্জামিনকে পরবর্তীকালে হত্যা করেন স্যার জন ইয়ামিন নামে একজন লোক, এবং তার বেঞ্জামিনের উইডোকে তিনি বিয়ে করে দাবি করেন যে এই সেন্ট নিকোলাস অ্যাবে তার প্রপার্টি। কিন্তু ষোলোশো উনসত্তর সালে বেঞ্জামিনের সন্তানরা তার এগেনস্টে কোর্টে কেস করেন এবং কেস করে জিতে গিয়ে এই সেন্ট অ্যাবে তাদের নামে করে নেন এবং স্যার জন আর তার স্ত্রীকে বিতাড়িত করেন ব্রিটিশ আমেরিকা থেকে।
Why you can't go up?
ওপরে আর ওঠার অনুমতি নেই, তাই চলুন বাইরের দিকটাই যাই, দেখি এই দিকটায় কি আছে।
Ma, why, Ma, there's a toilet here. Ma, what is that?
Yes, yes. No, you cannot enter.
You cannot enter, display only.
This is for?
For showing only.
এই ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে আরও নতুন কিছু তথ্য জানতে পারি যে কর্নেল বেঞ্জামিনের পরে এই সম্পত্তি বহু লোকের হাতে হস্তান্তরিত হয় এবং শেষমেশ দু হাজার ছয় সালের থেকে এই প্রপার্টির দায়িত্বে আসেন local Barbadian architect Larry Warren. তিনি সেন্ট নিকোলাস অ্যাবেতে একটি হেরিটেজ রেলওয়ে স্থাপন করেন। দু হাজার ছয় সালের শুরু থেকে সেই কাজ শুরু হয় এবং দু হাজার আঠেরো সালের শেষ দিকে এই স্থাপত্যের কাজ সমাপ্ত হয়। এখন আমরা চলুন অ্যালকোহল রামের যেটা টেস্টিং সেন্টার সেখান থেকে ঘুরে আসি। আর এত কিছুর মধ্যে বলে রাখি, barbados কিন্তু হচ্ছে অ্যালকোহল রামের আতুর ঘর বলা হয়, অর্থাৎ রামের জন্ম নাকি এই বারবাডোসেই হয়েছিল। তাই এখানে যে টেস্টিং সেন্টারটা তৈরি হয়েছে সেটার দিকে ঘুরে আসি চলুন। আর সেদিকটা যেতে যেতে এই রাম তৈরির কিছুটা গল্প আপনাদেরকে শেয়ার করি।
Why is there an eating center here?
বলা হয়ে থাকে যে ষোলোশো চল্লিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এখানে এই প্ল্যান্টেশনের কাজ হতো, অর্থাৎ এখানে এই জায়গাটার মধ্যেই রাম তৈরি হতো। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এই প্ল্যান্টেশনের কাজ এখানে বন্ধ হয়ে যায়। এখান থেকে আট মাইল দূরে একটা ফ্যাক্টরি আছে, সেখানে এইসবের কাজ স্থাপন করা হয়। আর এই জায়গাটা শুধুমাত্র টেস্টিং সেন্টার হিসেবে ব্যবহার করা হয়। আর এই অঞ্চলে বা এই জায়গায় যে কাজকর্ম হতো এর আগে প্ল্যান্টেশনে, তার প্রমাণ কিন্তু পাওয়া যায় এখানে যেসব কারখানার সামগ্রীগুলো আছে সেগুলি দেখে।
Yeah, we have a monkey here.
এই যে এখানে যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক পুরনো দিনের তৈরি জিনিস এখানে সংগ্রহ করে রাখা হয়েছে। যখন প্রথম প্রথম রাম এখানে তৈরি হতো তখনকার এই কালেকশনগুলো এখানে রাখা হয়েছে। আর এই যে জিনিসগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখানে জর্জ নিকোলাসের ব্যবহৃত জিনিসগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
Beautiful things. Look here, there's some coins, Mama.
Yes.
Can we put the coins here?
No, this is old coin. Old.
We have so old coins. Look, Mom, this is a dice. Now the dice is broken.
Yes.
We have to fix the dice.
এখন কোথাও ঘুরতে গেলে যত না ইনফরমেশন নিজের জন্য সংগ্রহ করি, তার থেকে বেশি সংগ্রহ করতে হয় আদরের জন্য। কারণ কোথাও গেলে সেই বিষয় বা সেই জিনিসের সম্পর্কে জানার আগ্রহ কিন্তু আদরের প্রচণ্ড। যাই হোক, এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছি এটা উনিশশো তিরিশ সালে একটা সিনেমা হয়েছিল, life on a sugar plantation. এই সিনেমারই কিছুটা দৃশ্য এখানে আমাদের দেখানো হচ্ছে যে কিভাবে আখের রস দিয়ে এই অ্যালকোহলটা তৈরি করা হতো, অর্থাৎ ওই প্রসিডিওরসটা কি কি, কোনটার পর কোনটা কিভাবে কিভাবে ধাপে ধাপে হয়ে বানানো হয়েছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের স্টিম ইঞ্জিন চড়ার টাইমও হয়ে গেছে। এখানে দুটো টাইম স্টিম ইঞ্জিনগুলো ছাড়ে, সকাল এগারোটায় একটা আর দুপুর দেড়টায় একটা। যথারীতি লেট করে বেরিয়েছিলাম বলে এগারোটারটা পাইনি, কিন্তু তাতে আমাদের কিছু লস হয়নি, কারণ প্রথমে এসে আমরা ওই জায়গাগুলো আগে ঘুরে নিতে পারলাম। যারা এগারোটা একটা আসে তারা প্রথমে এই steam ইঞ্জিনে করে ঘুরে এসে তারপরে ভেতরের দিকে যায়।
And of course, we have the Frederick Boy, of the Abbey District here at the gates of the Passenger in the early
যাই হোক, আমরা আগে ওটা করেছি, এটা পরে করছি। আমাদের এখন এই ইঞ্জিনে করে Saint Nicholas অ্যাবেটা পুরো ঘুরিয়ে দেখাবে। এই স্টিম ইঞ্জিনটাতে চড়েই আমার দুটো জিনিস মনে পড়লো, জানি না আপনারা কোনো কিছুর সাথে রিলেট করতে পারছেন কি না, পারলে অবশ্যই আমাকে জানাবেন। আমার তো প্রথম যেটা মনে পড়ে সেটা হচ্ছে Darjeeling য়ের টয় ট্রেনের কথা। কারণ আমি যেহেতু এর আগে যখন ইন্ডিয়াতে থাকতাম গ্যাংটকে, তখন আমি বহুবার Darjeeling গেছি এবং এই Darjeeling য়ে যাওয়ার ফলে আমি বহুবার এই স্টিম ইঞ্জিনেও চড়েছি। তো সেই চড়ার এক্সপিরিয়েন্সটা আমার খুব সিমিলার মনে হচ্ছে, যদিও Darjeeling য়ের টয় ট্রেনের সঙ্গে এখানকার একটু তফাৎ রয়েছে। এখানকার ট্রেনটা একটু বড় বা সিটিং অ্যারেঞ্জমেন্টটা একটু অন্যরকম, তবুও ফিলিংসটা একই রকম দিচ্ছে। আর একটা জিনিস যেটা আমার মনে পড়ছে সেটা হচ্ছে যে খুব ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম পরিণীতা বলে, বিদ্যা বালানের এসেছিল। সেখানে একটা গানটাতে যে টয় ট্রেনটা ব্যবহার করা হয়েছিল, আমার ঠিক সেই দুটো জিনিসের কথা এখন মনে হচ্ছে। সেন্ট নিকোলাস অ্যাবের এই যে সুন্দর ভিউটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তার থেকেও যে জিনিসটা এখানে ভালো লাগে, মানে আমাদের ক্যারাবিয়ান আইল্যান্ডে যে জিনিসটা ভালো লাগে, সেখানে হচ্ছে মানুষের ব্যবহার। এত সুন্দর প্রত্যেকের ব্যবহার, এত আন্তরিকতা না কথা বললে, যাকে আপনি চেনেন না, যাকে আপনি জানেন না, তারাও আপনার সাথে কথা বলবে। এখানে যখন আমরা যখন যে কম্পাউন্ডে থাকি, ধরুন নিচে নেমে কোথাও যাচ্ছি বা হাঁটছি, কেউ আমার পাশ দিক দিয়ে ক্রস করছে, মানে যখনই যায় না কেন তখনকার সময় অনুযায়ী আমাদেরকে good morning, good evening wish করা বা হ্যালো বলা, হাই বলা, তো এই জিনিসগুলো খুব ভালো লাগে, যেটা ইন্ডিয়াতে থাকাকালীন কোনোদিন পাইনি। অর্থাৎ অপরিচিত কারোর সঙ্গে রাস্তাঘাটে দেখা হলেই তো আমরা কথা বলি না, আমরা পাশ কাটিয়ে যাই। কিন্তু এখানে কোনো মানুষের সাথে কথা বলা বা তাকে গুড মর্নিং বা গুড নাইট উইশ করার জন্য তাকে চিনতে হয় না। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি একটা জায়গায়। এটা একটা ছোট্ট স্মল ডেস্টিনেশন আমাদের পৌঁছে দিল, যেখানে কিছু লোকাল মানুষজন তাদের হাতের কারিগরিকে জিনিসপত্র বিক্রি করছে। আর তার সাথে সাথে এখানে সমুদ্র দেখা যাচ্ছে, ছোট্ট একটা স্টপ। এখানে স্টিম ইঞ্জিনটাকে চেঞ্জ করে নেবে, ইঞ্জিনটাকে চেঞ্জ করে ওরা সামনের দিকে লাগিয়ে নেবে। আর আমাদেরকে ওই আধা ঘন্টা মতো টাইম দিল কিছুটা ঘুরে দেখার। এখান থেকে আমরা একটা ছোট্ট মতো শোপিস কিনবো। আমি যেখানেই যাই এটা আমার একটা নতুন কালেকশন বা হবি বলতে পারেন। এই ছোট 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 আইল্যান্ডগুলো প্রত্যেকটাতে জায়গায় একটা করে আমি ফ্রিজে লাগানো যে চুম্বকের স্টিকারগুলো হয় না, আমি সেই জায়গাকার নাম অনুযায়ী যেরকম হয় সেরকম অনুযায়ী কিনে নিয়ে আসি। জানি না বিদেশে কতদিন থাকবো বা জানি না কতগুলো দেশ ঘুরবো বা কিভাবে যাব, কিন্তু ভবিষ্যতে যখন বয়স হবে বা আমারও পরবর্তী জেনারেশন যখন দেখবে, তারা তখন দেখতে পারবে যে আমি কোথায় কোথায় গেছিলাম আর কোথা থেকে কি কি কালেক্ট করে এনেছি। জাস্ট because of that আমি ওই ছোট ছোট জিনিসগুলো কালেক্ট করি। এই barbados থেকেও Barbados এর ছোট্ট মানচিত্র দেওয়া একটা চুম্বকের একটু ঘুরে টুরে নিয়ে আমরা আবার স্টিম ইঞ্জিনের দিকেই যাচ্ছি। কিন্তু এই যে একটু আগে আপনাদেরকে বললাম না এখানকার মানুষের ব্যবহার আর আন্তরিকতা, এই যে স্টিম ইঞ্জিনের যে ড্রাইভারটা আছে তার আদরকে ভীষণ পছন্দ হয়েছে এবং আমাদেরকে ফার্স্টে বললো যে আপনারা এখনই ট্রেনে উঠবেন না, সামনে চলে যান, ইঞ্জিনের সাথে যদি ফটো টটো তুলতে হয় তুলে নিন। তো আমরা এই দৌড়ে দৌড়ে ফটো তোলার জন্যই সামনেটা যাচ্ছি এবং এনার আদরকে এত পছন্দ হয়েছে, আদরের সঙ্গে খুব গল্প করলো। গল্প করার পরে আদরকে বলছে তুমি ইঞ্জিনের হর্নটা বাজাবে, তাহলে এসো আমার কোলে এসো, বলে আদরকে নিয়ে গিয়ে আবার ইঞ্জিনের হর্নটাও বাজাতে দিল। এই দেখুন তার ভিডিওটা এখানে।
Over here. See this chain? See where my finger is? Pull it right there. Go ahead, give it a pull. Right here. Pull it tight. One more. You wanna do it again? Pull. One more. Ah. All right.
Wow, that's so nice. Say thank you to him.
You're welcome. All right, who's next?
<laughs> এই ছোট্ট ছোট্ট অনুভূতিগুলো মনে খুব আনন্দ দেয় বলুন। মানুষকে আমরা কতদিন চিনি না চিনি সেটা কোনো রকম ভাবেই মূল্য দেয় না যখন মানুষের ব্যবহারটা সবকিছুর উপরে ছাপিয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি স্টেশনে। প্রায় ফর্টি ফাইভ মিনিটস থেকে ফিফটি ফাইভ মিনিটস আমাদের এই সিনিক বিউটিটা ঘোরানোর জন্যই ছোট্ট এই স্টিম ইঞ্জিনের জার্নিটা ছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে আজকের দিনের ঘোরাটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি, আর তার ফলে আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব। আপনাদের সকলের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন, আর যদি পারেন তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। আশা করি সবার ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হবে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো আসি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন।